ভারতে ইসলাম বিদ্বেষ এবং মুসলিমদের প্রতি ঘৃণামূলক অপরাধ বৃদ্ধি পাচ্ছে বলে বিশ্বকে সতর্ক করেছে পাকিস্তান। এসব বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে দেশটি। মঙ্গলবার পঁচিশ নভেম্বর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক মাধ্যম এক্স এ প্রকাশিত এক বিবৃতিতে এ বার্তা দিয়েছে। খবর জিও নিউজের। সম্প্রতি ভারতের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে নির্মিত রাম মন্দিরে গেরুয়া পতাকা উত্তোলন করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর এক পবিত্র অনুষ্ঠানে এই পতাকা উত্তোলন করেন তিনি। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতের হিন্দুত্ববাদী মব ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংস করে। পরবর্তীতে ভারতের আদালত সেই ধ্বংসযজ্ঞের সঙ্গে সম্পৃক্ত সবাইকে খালাস দিয়ে মসজিদের স্থানে মন্দির নির্মাণের অনুমোদন দেয়। তবে মসজিদ ধ্বংস করে মন্দির নির্মাণের এই ধারা সেখানেই শেষ হয়নি। ভারতের বিভিন্ন ঐতিহাসিক মসজিদ এবং মুসলিম স্থাপত্য কীর্তি নিয়ে প্রশ্ন তুলছেন কট্টর হিন্দুত্ববাদীরা। তারা সেসব স্থাপনার জায়গায় একসময় মন্দির ছিল বলে দাবি করছে। এমনকি সপ্তাশ্চর্যের অন্যতম আগ্রার তাজমহল নিয়েও নানা ষড়যন্ত্র সামনে আনছে হিন্দুত্ববাদীরা। এমন পরিস্থিতিতে ভারতের ইসলাম বিদ্বেষ নিয়ে শঙ্কা প্রকাশ করছে পাকিস্তান। বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হোসেন আন্দ্রাবি বলেছেন, অনেক ঐতিহাসিক মসজিদ এখন হুমকির মুখে রয়েছে। ভারতীয় মুসলিমরা ক্রমবর্ধমান সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক বৈষম্যের শিকার হচ্ছে। মুখপাত্র আরও বলেন, ভারতে বাড়তে থাকা ইসলাম বিদ্বেষ, বিদ্বেষমূলক বক্তব্য এবং ঘৃণা প্রণোদী হামলার বিষয়টি আন্তর্জাতিক সম্প্রদায়কে গুরুত্ব সহকারে বিবেচনা করার আহ্বান জানাচ্ছে পাকিস্তান। ইসলামী ঐতিহ্য সংরক্ষণ এবং সব সংখ্যালঘুর ধর্মীয় ও সাংস্কৃতিক অধিকার রক্ষায় জাতিসংঘ ও সংশ্লিষ্ট আন্তর্জাতিক সংস্থাগুলোর গঠনমূলক ভূমিকা পালন করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। একই সঙ্গে ভারত সরকারের প্রতি আন্দ্রাবির আহ্বান, ভারত সরকারকে আহ্বান জানাচ্ছি তারা যেন মুসলিম সহ সব ধর্মীয় সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করে এবং তাদের উপাসনালয়ের সুরক্ষা আন্তর্জাতিক মানবাধিকার বাধ্যবাধকতার আলোকে নিশ্চিত করে। ইসরাত জাহান, আজাদ ডেস্ক।